চমৎকার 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 এতদিন পর ছুটি কাটিয়ে দারুণ আনন্দ পাওয়া গেল কোন প্রশ্ন এই ছুটিতে এত ফটো তুলেছি সোয়াইপ করতে করতে তিন বছর লেগে যাবে আচ্ছা কিন্তু তবু আমি সব ছবি দেখবো কোন প্রশ্ন দেখে নিস আর তোর আঙ্গুল ফুলে কলাগাছ হলে বলিস না হানি তুই কত ছবি দেখবি আরে এই হানি কোথায় গেল এই হানি যাই ইচ্ছে তাই শুরু করেছে প্লেনের পাইলটকে বলছিল চলো আজ তোমার ভাই গাড়ি চালাবে আরে গাধা বেজ থেকে ভাই আয় লাফা হানি এ তুই কি করছিস বড় ভাই আমার ইন্টারভিউ করে নিস এখন চল বাড়ি চল হানি তোর ব্যাগটা ধর সরো সাইডে সরো আজ গোराना বংশের প্রদীপ আমার ছেলে হানি গোराना আসছে ওটা নিশ্চয়ই আমার ছেলে ছোট ছোট কান ছিল বড় হয়ে গেছে বড় বড় চোখ ছিল ছোট ছোট হয়ে গেছে রংটা একটু চেপে গেছে পরেনি জল মনে হয় শুট করেনি আমি একটু তামাশা করেছিলাম বলে তোর আমার পেছনে বাগলা নিয়ে দিয়েছিস আমার চিল্লু আমার পিল্লু আমার মিষ্টি ছেলে কুল্লু দাঁড়ান আপনি ওর পেছনে কেন দৌড়োচ্ছেন তোমার সাহস কি করে হলো আমার পাথ আটকানোর আমার ছেলের সাথে আমার দেখা করা তুমি আটকাতে চাইছো আমার ছেলে ট্রেনিং করে তিন বছর পর বাড়ি ফিরছে যখন ওর কথা মনে পড়তাম পাশের বাড়ির হরিণের বাচ্চাকে খাবার খাওয়াতাম এখনো আমাকে মা আর হরিণটাকে মাসি বলা শুরু করেছে শোন না আমার মানিক আমার চাঁদের কন্যা হননি ভে ও তো হানিকে নিজের ছেলে ভেবে বসেছে পপাট ওনাকে সত্যিটা বল আরে আমি পপাট গাধা নয় রে দেখলি না কেমন রেগে গিয়েছিল আরে ভাই বাঘিনী আন্টি তো ভুল বুঝছেন আইডিয়া এক্ষুণি আসছি আমায় বাঁচা আমায় বাঁচা আমায় বাঁচা বন্ধুরা শোনো আমি কাউন্টারে গিয়ে হানি নামে প্যাসেঞ্জারের ব্যাপারে খোঁজ নিয়েছি বাঘিনী আন্টির ছেলের নাম হানি আর ওর আসল ছেলের ফ্লাইট সন্ধে বেলায় আসবে তো তোর কি মনে হচ্ছে এটা নামের জন্য কনফিউশন হচ্ছে হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে ওলাই এই দেখ এটা ওর ছেলে এর নাম হলো হানি আরে ভাই মুখ আর নাম দুটোই একরকম

যতক্ষণ বাঘিনী নিজের ছেলে আসছে তোকে ও নকল ছেলে হয়ে অভিনয় করতে হবে কেননা বাঘিনী নিজের ছেলে চেহারা একদম তোর মতো দেখতে বুঝলি কিনা ঠিক আছে তোরা যখন বলছিস তখন আমি তৈরি এই সমস্যা রে ভাই কিন্তু হানিকে একা কোনোভাবেই ছাড়া যাবে না আমরা ওকে আপনার সঙ্গে আসতে পারি হ্যাঁ কেন শুনি তোমরা কারা না না মাম্মি এরা তিনজনে ফ্লাইটে আমার খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল এদেরকেও সঙ্গে নিয়ে চলল না প্লিজ সবাই আমার ছেলের বন্ধু চলো চলো আমাদের বাড়িতে চলো আমার ভীষণ ভালো লাগবে আরে তোমরা তিনজন কেন এসব তুলছো হানি সোনা তুই বডি বিল্ডিং ট্রেনিং করে এসেছিস না বন্ধুদের সব জিনিসগুলোকে তুল আন্টি প্লেনে ওই আমাদের ব্যাগ উপরে রেখেছিল খুব হেল্প করে ও বন্ধুদের কোন প্রশ্ন

আম জেন্ডার দেখে না মেল হোক বা ফিমেল সবাই ভালোবাসা আম খেতে। ها তোর কিচ্ছু মনে নেই তোর কোনো ভাইও নেই। হ্যাঁ আন্টি ও ট্রেনিং কিন্তু বলেনি কোনো প্রশ্ন? হ্যাঁ তাহলে আজ সারাদিন আমি আমার ছেলে ট্রেনিং করা দেখব আপনার ছেলে বডি বিল্ডিং ছাড়াও আর অন্য ব্যাপারে ট্রেনিং করেছে। ওই ট্রেনিংটা একটু দেখাতো বুল্লাশ হ্যাঁ ওয়াশ করা বন্ধুরা সাঁড়ির সামনে লোকজন ব্যাট হেলমেট পরে যায় আর আমাদের বন্ধু সাবানার বালতি নিয়ে গেছে ওকে আমাদের সাহায্য করতেই হবে হ্যাঁ কিন্তু কি করে হ্যাঁ আন্টি প্লেনে হানি আমাদের ট্রেনিং একা নয় টিম নিয়ে করতে হয় চলো চলো এত ভালো বন্ধু পেয়েছে আমার ছেলেটা はあ。 আমি পুলের নিচে কখন এলাম তুই পুলের নিচে নস রে তুই পুলের নিচে আছিস জোটার ক্যাচ এটা ছোডা আগে বলা উচিত ছিল কি সুন্দর স্নান করিয়েছিস বাবা সত্যি ট্রেনিং ভালোই করেছিস হ্যাঁ এই জন্য পরের ট্রেনিং স্কিপ করা উচিত ঠিক আছে এমনি তো পার্টি করার ট্রেনিং বেকারই ছিল স্কিপ করা যায় কি পার্টি করার ট্রেনিং পরেরটা হচ্ছে দড়ির ওপর হাঁটার ট্রেনিং এটা করে দেখা শোনা এটা করে দেখা আগে লোকেশন বলুন দড়ি কিসের উপর থাকবে ভলকেনোর উপরে হ্যাঁ কিন্তু বিকেল হয়ে গেছে তাই তাড়াতাড়ি চলো অন্ধকার হওয়ার আগে ভলকেনোর উপর ওঠাটাই ভালো হবে বন্ধুরা আন্টি আমাকে আমার মাসির বাড়ি ডিনার করতে যেতে হবে আমার এক্ষুনি মনে পড়লো আমি গেলাম এমন মিথ্যে কথা কেন বলে গেল নিজের বড় ভাইয়ের অবস্থা তুই এখানে কি করছিস ছোট ভাই ছোট ভাই আসলে ওই বন্ধুদের মধ্যে হানি সবচাইতে বড় সেই জন্য ও আচ্ছা তুই এখানে কি করছিস বানি আমি হানির ওয়াকের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম নিজে ছেলেকে এমন ট্রেনিং করতে কোন মা পাঠায়

আন্টি, আপনার হানি সত্যি খুব ভালো ট্রেনিং নিয়ে এসেছে। কিন্তু ভলকানের উপর কসরতের ট্রেনিং এখনো বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, সে সব করে দেখাবে আমার ছেলে। ইউ ছোট ভাই। তুই আমার লাভা থেকে বাঁচিয়েছিস। আমি তোকে চকোলাভা গিফট করব। সত্যি মজা করছিলাম মজা করলে টেনশন কম হয়